আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আমরা সবাই জান্নাতে যেতে চাই, কিন্তু আমাদের অনেকেই এমন কিছু কাজ করছে যা অজান্তে আমাদের জান্নাত থেকে দূরে ঠেলে দিচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা জানব সে ৫ ধরনের মুসলিম সম্পর্কে, যাদের কিয়ামতের দিনে জান্নাতের দরজা থেকে ফিরিয়ে দেওয়া হবে। প্লিজ ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি শুধু একটি ভিডিও নয়, এটি হতে পারে আপনার জান্নাতের টিকিট। প্রথম ব্যক্তি, যারা নামাজ পড়ে না বা অবহেলা করে। আখিরাতে তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। নামাজ ইসলামের খুঁটি, কিন্তু অনেক মুসলিম দিন দিন নামাজের ব্যাপারে অবহেলা করছে। অনেকে তো নামাজই পড়ে না, আবার কেউ কেউ শুধু জুম্মার দিন মসজিদে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের আর কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। এই অবহেলা জান্নাত থেকে দূরে ঠেলে দিতে পারে। দ্বিতীয় ব্যক্তি, যারা অহংকার করে, গুনাহ করে। যার অন্তরে এক তিল অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। গুনাহ সব মানুষই করে, কিন্তু কেউ কেউ এমন থাকে যারা গর্ব করে গুনাহ করে। তারা বলে, আমার কিছুই হবে না, আমি যা ইচ্ছে তাই করব। এই ধরনের দম্ভ এবং আল্লাহর ভয়হীনতা সবচেয়ে ভয়ানক জিনিস। তৃতীয় ব্যক্তি, যারা রিজিক হারাম করে উপার্জন করে। হারাম খাদ্য ভক্ষণকারী ব্যক্তির দোয়া কবুল হয় না। আজকাল অনেকেই ঘুষ, সুদ, জালিয়াতি বা অন্যায় ব্যবসার মাধ্যমে উপার্জন করছে। তারা ভাবে পরিবার চালানোই বড় কথা, কিন্তু কিয়ামতের দিনে হারাম রিজিক তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে। চতুর্থ ব্যক্তি, যারা গীবত, হিংসা ও ফেতনা ছড়ায়। গীবত একটি সামাজিক ব্যাধি। শুধু মুখে কিছু বলেই যদি জান্নাত থেকে বঞ্চিত হতে হয়, তাহলে আমাদের কতটা সাবধান হওয়া উচিত ভাবুন। ফেসবুক, ইউটিউবে কাউকে অপমান করা, অন্যের চরিত্র নষ্ট করা, এগুলোও গীবতের অন্তর্ভুক্ত। পঞ্চম ব্যক্তি, যারা আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার দাবি করে, কিন্তু অনুসরণ করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমায় অনুসরণ করো।
জুব্বা, দাড়ি, হিজাব সবই থাকতে পারে, কিন্তু যদি আমাদের চরিত্র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয়, তাহলে শুধুই বাহ্যিকতা কোনো কাজে আসবে না। রাসূলের শিক্ষা অনুসরণ না করে শুধু মুখে ভালোবাসা বললেই জান্নাত নিশ্চিত নয়। ভাই ও বোনেরা, আমাদের দুনিয়ার জীবনটা খুবই ক্ষণস্থায়ী। আজকে যদি আমরা ফিরে না আসি, যদি আমরা সংশোধন না হই, তাহলে হয়তো সেই পাঁচজনের একজন আমরাই হব, যাদের জান্নাতের দরজা থেকে ফিরিয়ে দেওয়া হবে। এখনও সময় আছে, আজকেই তওবা করুন, নামাজ শুরু করুন, হারাম থেকে দূরে থাকুন, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলুন, ইয়া allah, আমায় মাফ করে দাও। আমিন। আপনি যদি চান allah আপনাকে জান্নাতে নেন, তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্টে লিখুন, ইয়া allah, আমি ক্ষমা চাই, আমায় ক্ষমা করুন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমন ইসলামিক ভিডিও পেতে।